আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো মাত্র ঘুম থেকে উঠলাম, 11:30 বাজে। আর আমার মেয়ের তো এখনো ঘুমই ভাঙে না। আমিও ব্রাশ করতেছি, আর এই যে মেয়ের ব্রাশ নিয়ে বসে রয়েছি। এদিকে দিনের অবস্থা, মানে সারা রাত বৃষ্টি হয়েছে। আমার আম্মুটা ঘুমাইছে রাত 1:30 বাজে। তার বাবাও আজকে বাসায়, যেহেতু আজকে ফ্রাইডে। তোমার বাবা তো আজকে অফিসে যায় নাই, তুমি খুশি? খুশি হয়েছ মা? বলো, খুশি তুমি? ওলে বাবা, তাহলে ব্রাশ করো, নাও মা তোমাকে ব্রাশ এনে দিছি, নাও করো। আর এখন বৃষ্টি একটু কম, মানে কম বলতে আর কি এখন নাই, সকাল অবধি ছিল, কিন্তু রাস্তাঘাট একদম ভিজা। আর আমার বারান্দার অবস্থা নোংরা, একদম পরিষ্কার করতে হবে। এদিকে বিছানাটা ওঠার সাথে সাথেই গুছিয়ে ফেলছি, আর মেয়ে তো উঠতে আসে না। তো টানা 3 দিন নাকি বৃষ্টি হবে, সাগরে নিম্নচাপ চলতেছে। তো অন্যান্য ডিস্ট্রিক্টের অবস্থা তো আরও বেশি খারাপ, একদম বন্যা হয়ে গেছে। শ্বশুর বাড়ি বাপের বাড়ি ফোন দিয়ে যে খবর নিলাম, ওইদিকেও নাকি অনেক বৃষ্টি, ঝড় বৃষ্টি হইতেছে। তো ঢাকাও হচ্ছে, মানে আর কি অত একটা ঝড় না। তারপর এখন ফ্রেশ হব, পরে নাস্তা পানি খাবো, সবাই সাথেই থাকুন। তো এই যে সকালে নাস্তা খাইতেছি, অল্প করে মুড়ি আর ছোলা। আর এদিকে যে ভাত বসাই দিছি কারেন্টে। ভাতের কি অবস্থা দেখি, বলক এসে পড়ছে, গরম। চুলাটা একটু কমাই দেওয়া, ভাত আছে আবার দিয়ে দেবো ওগুলো। এদিকে শাক রাখলাম, কমলা শাক। খিচুড়ি দিছি জামাইরে সকালের নাস্তায়, তো খিচুড়ি অল্প একটু খেয়ে আবার সাইড করে রেখে দিছি। আমার খিচুড়ি খাইতে মন চাইতেছিল না, এই জন্য অল্প করে মুড়ি নিয়ে নিলাম। রাতে কালকের ছোলা ভাজা ছিল, ওগুলো দিয়ে খাইতেছি। তো চারদিকে শুধু মাইকিং হইতেছে, জিকির হইতেছে, শুনতে ভালোই লাগতেছে। শুক্রবার দিন আসলে ভালোই লাগে, চারদিকে শুধু জিকির, আজকারাম, তারপর খুতবা, এগুলো শোনা যায়।
ওই যে আমার মেয়ের কাজ, লাচ্ছি খায়া বিছানা একটা ফিক্কা দিয়ে গেছে, চলে গেছে। সজীব লাচ্ছি তো এক ডজন আনছিল তার বাবা, শেষ আজকে খায়া। কই শীত তো এই যে দুপুরের খানা পিনা নিয়ে বসে বললাম, এটাতে খিচুড়ি, আলু ভর্তা করব আর ডাল। আজকে আর তেমন কিছু রান্না করি নাই। তো এই যে সর্ষে ইলিশ রয়ে গেছে একটু, এদিকে চিংড়ি মাছের ভর্তা, আলু ভাজি। আর আমার আম্মু এদিকে ড্রয়িং করতেছে, তার বাবা ড্রয়িং করে একটু গড় লিখা দিছে, তো সেটাই সে ড্রয়িং করতেছে। সুন্দরভাবে করো, ঠিক আছে, বাইরে যেন না যায়। হ্যাঁ, আর এদিকে গোসল করে আইসা এই যে বিছানা এলোমেলো করে ফেলছে, তার নাকি শীত করতেছিল।
মা দেখো দেখো, এই যে গলটা জলটা বাইরে বস।
দরজাটা বাইরে এসে পড়ছে, আস্তে আস্তে করো, ঠিক আছে? তো আপনারা সাথেই থাকুন। তো এই যে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে
বস্তা, বস্তা ঢুকে যাবো।
এগুলো এই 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 বক্সটাতে রাখলে ভালো হইতো। হ্যাঁ, সব কিছু গুছানো গাছানো শুরু করলাম, আলমারি খালি করতেছি। এই যে আস্তে আস্তে সব কিছু ভরতেছি আর কি, সবাই এলোমেলো একদম। নতুন বাসায় উঠে তারপর গোছানো গাছানো হবে।
এটা করবে কেন? এমনি খারাপ হচ্ছে নাকি?
এই যে একটা শাড়ি, এটা আমার অনলাইন থেকে কেনা হয়েছিল।
এটা কি এটা বলছে?
ওই যে তুমি আল্লাহ ইয়াটা কিনে আনছিল না ওটা, তো এটাতে পরে আমি লেস লাগাইছি আমার নিজের মতো করে, কিন্তু কখনো পরা হয় না। এই যে আর একটা শাড়ি, এটা হচ্ছে আমার ম্যারেজ ডে উপলক্ষে দিছিল না এই শাড়িটা। আর এটা হচ্ছে আমার কাবিনের শাড়ি।
আবার এটা কি লাগাইতেছে? এই চোখ টোক নষ্ট হয়ে যাবো।
এই যে মেকআপ সুন্দরীর অবস্থা দেখেন, দেখাও তো এদিকে তাকাও তো, এই যে মেকআপ সুন্দরীর অবস্থা, মেকআপ কইরা মুহের ভূতের ভূতুরে বানায় ফেলছে।
আর কিছু দিতে না, অনেক কিছু দিত না, বহুত দিছ।
এত সাজগোজ, আমরা এদিক দিয়ে গুছাইতেছি আর সে এদিক দিয়ে মেকআপ দিয়া ভুতুরে সাজতেছে। দেখি ভুতুরে বেটি। তো এটা হচ্ছে আমার কাবিনের শাড়িটা, একদিনই পরা হয়েছিল। এই শাড়িটাও একদিন পরা হয়েছে মাত্র। যে এটা হচ্ছে আমার মূলধন, এটার মধ্যে আমি মূলধন জুগাইতেছি। ভবিষ্যতে এটা এই মূলধনটা ভেঙে আমি কি করবো, মাঠের জমি কিনবো নাকি? হ্যাঁ, কত সাল থেকে রাখতেছি দেখছেন? এই সরো অন্ধকার। 2000।
2024 সাল 10/5/2024, হ্যাঁ শুক্রবার, January February March April May, মানে মে মাস থেকে, 24-এর মে মাস থেকে এটার মধ্যে আমি টাকা জমাইতেছি। তো জানি না এখন কত টাকা হয়েছে, আর ভাঙবো ইনশাল্লাহ অনেকদিন পরে। এটা হচ্ছে আমার এই খরচকে বিয়ার তয়লা, বিয়ার তয়লা আমার রেখে দিলাম যত্ন করে, যদিও তয়লা ব্যবহার করা হয় না, গামছা, সেজন্য যত্ন করে রেখে দিয়েছি। কি কন্ডিশন ঘরের, আল্লাহ আশা করাম ভিডিও স্টার্ট না করে এই ভিডিও করতেছি। দেখেন এই বক্সটা হচ্ছে আমার বিয়ের মধ্যে এই বক্সটা আমার জন্য নেওয়া হয়েছিল সব কিছু।
শাড়ি দাও, শাড়ি, শাড়ি দাও মা, ওই বাবা।
এটা হচ্ছে আমার বিয়ের মেকআপ, যদিও আমি মেকআপ একদমই করি না, নেওয়া হয়েছিল আর কি বিয়ের দিন আর বৌভাতের দিনই সাজা হয়েছিল, আর কখনো সাজগোজ করি নাই। তো ইব্বা ডিব্বা আবি যাবি আছে এখনো, এই দেখেন কানের দুল, এগুলো আমি জীবনেও করি নাই, এগুলো আমার বিয়েতে নেওয়া হয়েছিল। তো এগুলো হচ্ছে স্মৃতি। এগুলো হচ্ছে আমার ছোট্ট আম্মুটার ছোট্ট কালের জুতাগুলা। আর এখন আমার আম্মুর পা বড় হয়ে গেছে, এই যে চেষ্টা করতেছে পরার জন্য। তো এগুলো রাইখা দিছি স্মৃতি হিসেবে আর কি, সুন্দরই লাগে আসলে ছোটবেলার জিনিস। তো অবশেষে আলমারিতে যা কিছু ছিল সব কিছু নামিয়ে যে বস্তা বস্তা করে রেখে দিছি, কিন্তু সুকেসের কোনো কিছু নামানো হয় নাই। এটা একটা কার্টুনে ভরবো, যেহেতু কাচের জিনিস ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, এই জন্য সুকেসের গুলা ভরা হয় নাই, বাকি সব কিছু গুছানো শেষ। বাসা পাল্টানো কি যে কঠিন বুঝতেছি। জামাই খালি কইতেছে যে বুঝবা গুছানো কারে কষ্ট কারে কয়, কারণ সে অফিসে থাকবে, আমার একা একা গুছাইতে হবে।
আমার শুনেছি গুণা দিবে আল্লাহ গুয়া দিব, নামাজ পড় না, নামাজ আল্লাহ দিবে, আল্লাহ গুণা দিবে।
ব্যাগ বুসকা নিয়ে যাইতেছি গায়ে দেশ ছাড়িয়া। দেখেন কত ফুটলা বানলাম।